নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো মুসুরির ডালের একটা বড়া। তবে এই ডালের বড়াটা আমি মুসুরির ডাল পেস্ট করে করিনি, গোটা মুসুরির ডালই সেই দিয়ে বড়া তৈরি করেছি। তাহলে দেখুন আপনারা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিই এই বড়াটা আমি কিভাবে তৈরি করি। প্রথমে মুসুরির ডালের বড়াটা করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে আমি কিছুটা পরিমাণে মুসুর ডাল ঢেলে দিলাম। এটা আপনারা যে কটা বড়া করবেন সে অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমি এখানে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটা আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নেব, ধুয়ে তারপর এটা ভিজিয়ে নেব। আমি এখানে দু ঘন্টা মতো মুসুর ডালটা ভিজিয়ে রাখবো, রেখে তারপরে বড়া করব। ভালো করে মুসুর ডাল ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে জল দিয়ে এই ডালটাকে আমি ভিজিয়ে রাখছি। আমি এখানে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রাখার পরে বড়াটা করব কিভাবে দেখবেন। এই বড়াটা করার জন্য আগে থেকেই আমার এই মুসুরির ডালগুলোকে পেস্ট করে নিতে হচ্ছে না। মুসুরির ডালগুলোকে একদম গোটা গোটা রেখে বড়াটা তৈরি করে নেব। এতে খেতেও বেশ ভালো লাগে, বেশ কুড়মুড়ে হয় বড়াগুলো। এই বড়াগুলো দিয়ে আপনারা ডাল ডাল দিয়ে ভাত দিয়ে তো খেতেই পারেন, এছাড়া আপনারা চা বা ওই ধরনের কিছু দিয়েও খেয়ে নিতে পারবেন। তাহলে দেখুন আমি এছাড়া কিভাবে করি। আমি তাহলে এখন দু ঘন্টা প্রথমে এই ডালটাকে ভিজিয়ে রাখছি। তারপরে ডালটা দিয়ে এবার কি কি দিয়ে এর ভেতরে দেখবেন বড়াটা তৈরি করব, সেটা তাহলে দেখতে থাকবেন। এরপরে ডালটার আমি জলটা ছেঁকে ধুয়ে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন ডালগুলো ভেঙে গেছে, ভেঙে বেশ দুটো দুটো করে হয়ে গেছে, একটা ডাল থেকে দুটো হয়ে গেছে। এরপর এই ডালের মধ্যে এক এক করে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দুটো লঙ্কা দিলাম। এক এক করে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে নুনও দিয়ে দিলাম। সব দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এছাড়া কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, সেই আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে আদাটা গ্রেট করে নিয়েছি, আপনারা আদাটা বেটে দিলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক এক করে এরপরে এর মধ্যে আমি কিছুটা সুজি দেব। সেই সুজিটা দিলে একটু ক্রিস্পি হয়, সেই জন্য।
কিছুটা সুজি দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ মতো সুজি দিলাম। আর এখানে আমি দেব বেসন। সব দিয়ে এরপরে এটা মেখে নেব। এরপরে আমি এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। প্রথমে এক চামচ বেসন দিলাম, তারপরে আরও এক চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে ভালোভাবে এরপর এটা মেখে তারপরে আমি বড়াটা করব। এখানে আরও কিছুটা বেসন লাগবে, কারণ ডালটা যে ধুয়েছি তার জলটা ছেঁকে ফেলে দিয়েছিলাম, কিন্তু তাহলেও ডালটার মধ্যে একটা মশলার ভাবটা আছে, সেই জন্য আরও কিছুটা বেসন এখানে দিয়ে মাখবো। আমি এখানে আরও দু চামচ বেসন দিচ্ছি। দু চামচ দিয়ে আরও এক চামচও দিয়ে দিলাম। মোট পাঁচ চামচ বেসন এখানে দিয়ে দিলাম। একদম জল জলে ভাব যেন না হয় সেটা দেখে নিতে হবে, সে অনুযায়ী বেসন দেবেন। ভালোভাবে এটা মেখে নিলাম। এরপর আমি এটা বড়া করে নেব। আমরা তো সাধারণত ডালের বড়া ডাল পেস্ট করে নিয়ে তারপরেই করি, কিন্তু এখানে ডালটা একদম গোটা গোটাই শুধু ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো, সেই দিয়ে করেছি। দেখুন এইভাবেও ডাল করে নি বড়া করে নিতে পারেন, দেখবেন ভীষণই ভালো লাগবে সেই বড়াটা খেতে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, সে সময় তেলের মধ্যে আমি বড়াগুলো দিয়ে বড়াগুলোকে ভেজে নেব সুন্দর করে। বড়াগুলো যখন দেওয়ার সময় তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবো, এরপরে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেব, তাহলে ভালো করে আস্তে আস্তে করে বড়াগুলো ভাজা হবে। এক এক করে বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা একটু বেশি করে দিয়ে ভেজে নিতে হবে। আর একটাও দিয়ে দিলাম। এইভাবেই সবগুলোকে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি বড়াগুলো। ভীষণ ভালো হয় খেতে, এটা আপনারা করে দেখবেন। ডাল দিয়ে এই বড়া তো খেয়ে নিতে পারবেন, এছাড়া তো আমি আগে বলেইছি আপনারা চা দিয়েও খেয়ে নিতে পারবেন সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে। এক এক করে বড়াগুলোকে সব দিয়ে ভেজে নিচ্ছি।
একদম কমিয়ে দিয়ে বড়াগুলো এক এক করে ভাজা নিলাম। এক এক করে উল্টে দিচ্ছি। একটা দিক কিছুটা ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে দিলাম। উল্টে পাল্টে বড়াগুলোর দুটো দিকে ভেজে নিলাম। দুটো দিকেই মোটামুটি করে ভাজা হয়ে গেছে। আর একটু করে লাল ভাজবো, আর একটু লাল লাল হবে সে অবস্থা পর্যন্ত ভেজে তারপরে বড়াগুলোকে নামিয়ে ফেলবো। আর আবার একটু উল্টে দিলাম। একটু মুচমুচে হলে বড়া খেতে বেশ ভালোই লাগে, সেই জন্যই দুটো দিকে একটু মুচমুচে করে ভেজে নিলাম। বড়ার দুটো দিক মুচমুচ করে ভেজে নিয়ে এরপরে তেল ঝরিয়ে এক এক করে তুলে ফেলছি। ডালের এই বড়াগুলোকে রেডি করে ফেললাম। এবার একটা পাত্রে নামিয়ে ফেলেছি। আপনারা দেখুন কেমন যদি লাগে আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন।